আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে এমন একটা সবজি তৈরি করব যেটা আপনাদের দেখেই মন ভরে যাবে, সাথে থাকবে তেলাপিয়া মাছ। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি লবণ হলুদ দিয়ে মাছটা ম্যারিনেট করে নিয়েছি। এখন এই চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে, তেল গরম হলে এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। এগুলারে উল্টে পাল্টে একেবারে ভাজা ভাজা করে মচমচে করে ভাজি করে নেব, কারণ তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করলে মাছটা একটু বেশি ভাজা লাগে, না হয় মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছ ভাজা শেষ, এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। এখন ভাজা তেল যা ছিল তার মাঝেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি। দিয়ে আমি নাড়াচাড়া করে এগুলারে গ্রাউন্ড কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে নাড়াচাড়া করে একটু দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। এবার নাড়াচাড়া করে এগুলারে ভাজবো। মশলার উপর যখন তেল উঠে আসবে তখনই দিয়ে দিব একটুখানি পানি, মশলাটা যেন পুড়ে না যায়। এখনই টমেটো দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে তারপর এসে নাড়াচাড়া করে দিয়ে দেব কষানোর জন্য একটু পানি। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। যখনই বলক আসবে তখনই আমি দিয়ে দেব সিম আলু। সিম আলু দিয়ে নাড়াচাড়া করে বিশ মিনিট আমি কষিয়ে নেব। সিম আলু যেন কষানোর মধ্যেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়, তার জন্য অপেক্ষা করব বিশ মিনিট। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক চ্যানেলটা ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, তাহলে আমার নিত্য নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার কাছেই যাবে। আমার কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দেব আগে থেকে ভাজি করা মাছগুলো। আমার কাছে মনে হয়েছে পানি একটু কম হয়েছে, তাই আরেকটু পানি দিয়ে আমি ঝোল গাঢ় হওয়া পর্যন্ত রান্না করব। তো আমার রান্না মোটামুটি হয়ে আসছে, এই তো রান্না হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।